এই যে শুনছো, এইভাবে অনবরত বৃষ্টি হতে থাকলে আমাদের বাড়ি তো জলের তলায় ডুবে যাবে। চিন্তায় আমার শরীর অস্থির করছে।
হ্যাঁ, এমন অনবরত বৃষ্টি হতে থাকলে শুধু আমাদের বাড়ি নয়, পুরো গ্রাম জলের তলায় ডুবে যাবে। তোমার চিন্তা হওয়াটা স্বাভাবিক গঙ্গা, তবে বেশি চিন্তা করলে শরীর খারাপ হবে। বরঞ্চ এই বর্ষায় ক্ষয়ক্ষতি থেকে কি করে বাঁচা যায় সেই চিন্তা ভাবনা করতে হবে।
হ্যাঁ তা ঠিক, কিন্তু কি করে বলো, চিন্তা তো অনায়াসেই এসে যায়। বলছিলাম ঘরের রেশনও তো প্রায় শেষ হতে চলেছে, এরপর না খেয়ে থাকতে হবে।
গঙ্গা, এই বর্ষায় কে কাজ দেবে বলো আমাকে? আমি কি আর ঘরে বসে থাকা মানুষ? আকাশ ভালো থাকলে আমি কখনোই মানে কখনই কাজে বেরিয়ে পড়তাম।
সে তো আমি জানি না গো, তুমিও বা কি করবে? এই দুর্যোগে ঘর থেকে বের হওয়া খুব বিপজ্জনক। না বাবা থাক, আমি না খেয়েই থাকবো, তাও তোমাকে আমি ঘরের বাইরে বেরোতে দেবো না।
গঙ্গা, তুমি এভাবে বলো না। কাজের সন্ধান পেলে আমাকে যে যেতেই হবে। মুখে বলা সহজ, কিন্তু না খেয়ে কি আর বাঁচা যাবে বলো? তুমি এত বেশি ভেবো না, বুঝেছো?
কি বলছো? এই বর্ষায় আমি তোমাকে একদম ঘর থেকে বেরোতে দেবো না বলে দিলাম। কাজকর্ম পরে হবে, বুঝেছো? আগে আকাশ ভালো হোক, তারপর যত খুশি কাজ করো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে গঙ্গা, আমি তো আর এক্ষুনি ঘর থেকে বেরোচ্ছি না। আমি বললাম যে যদি কোনো কাজের সন্ধান পাই তাহলে অবশ্যই আমি কাজ করতে বের হব। কাজ করলে দুটো টাকা তো হাতে আসবে, তাই না?
ঠিক আছে, যখন কাজের খবর হবে তখন দেখা যাবে। বলছিলাম যে বড় লোকদের কত মজা বলো, ঝড় বৃষ্টি শীত গরম কিছুতেই ওদের সমস্যা হয় না। ওদের অনেক টাকা, তাই ওরা সব সময় খুব খুশি থাকে, তাই না?
গঙ্গা, তোমার পুরো কথাটা ঠিক না। বড় লোকেরা যে সবসময় খুশি থাকে সেটা আসলে ভুল ধারণা। মানলাম ওদের অনেক টাকা থাকে, কিন্তু সবসময় তো আর টাকা দিয়ে সবকিছুকে মূল্যায়ন করা যায় না।
এই যে শুনছো, তোমাকে বলছি মিঠু, তোমাদের দিক থেকে সব জল আমাদের বাড়িতে এসে ঢুকছে। এমন হতে থাকলে আমাদের বাড়ি যে জলে ডুবে যাবে। একটা ব্যবস্থা করো তাড়াতাড়ি। গঙ্গা, আমি কি ব্যবস্থা করবো বলো? আমরা তো আর ইচ্ছে করে জলটা তোমাদের ওদিকে ঠেলে পাঠাইনি। আমাদের দিকটা উঁচু, তোমাদের দিকটা ঢালু, তাই এখানে জল গেছে। বাহ, বড়লোক হয়েছে বলে বেশ সাজিয়ে গুছিয়ে কথা বললেই লোকে মেনে নেবে। জল তোমাদের ওদিক থেকে আমাদের বাড়ির কাছে আসছে, তাই এই জল তোমাদের আটকানোর ব্যবস্থা করতে হবে। কি আশ্চর্য তো, এখানে বড় লোকের কথা কোথা থেকে এলো শুনি? তোমাদের ওদিকে নালা কেটে দাও, জল ওদিকটা দিয়ে বেরিয়ে যাবে। সাধারণ কিছুকে অসাধারণ ভাবাটাই খুব স্বাভাবিক। যাই, আমি রান্নাটা সেরে আসি।
গঙ্গা, তুমি তোমার মতো করে রাঁধো, হ্যাঁ, আমি পরম তৃপ্তিতে খাবো, এ কথা আমি তোমাকে দিতে পারি।
মিঠু, দুপুরের খাবারে কি রান্না করবে?
ফ্রিজে মুরগির মাংস আছে আর কাতলা মাছের টুকরো আছে। ভাবছি মুরগির মাংসটাকে কষা কষা করে করব আর কাতলা মাছের ঝাল বানাবো, সাথে স্যালাড, ডাল আর পটল ভাজি।
রোজ রোজ প্রায় একই রকম খাবার, বড় মাছ আর মুরগির মাংস খেতে খেতে আমি অতিষ্ঠ হয়ে গেছি। তার থেকে সিদ্ধ ভাত খাওয়া অনেক ভালো।
মা মরণ, তোমার কি হয়েছে বলো দেখিনি? লোকে বড় মাছ আর মুরগির মাংস খাওয়ার জন্য ব্যাকুল হয়ে যায়, আর তুমি সেগুলো খেতে পেয়ে অনিচ্ছা প্রকাশ করছো।
মিটু, তুমি আমার কথা বুঝতে পারছো না। সব সময় বড় মাছ, পাঁঠা, মুরগির মাংস খেলে কি ভালো খাওয়া হয়? এই খাওয়াটা হচ্ছে এক প্রকারের তৃপ্ততা। একঘেয়ে খাবার মানে অরুচি আনে, বুঝলে? তাই মাঝে মাঝে একটি ভিন্ন পথে রান্না করে খেতে হয়।
বাবা, তাহলে তুমি সাধু হয়ে যাও আজ যখন তোমার খাওয়ার প্রতি অনীহা এসেছে। আচ্ছা বলো তো, তুমি কি খাবার খেলে তৃপ্তি হবে?
এখন বর্ষা, তাই ছোট মাছ দিয়ে লতি চচ্চড়ি, কলমি শাক, ডাঁটা চচ্চড়ি এসবই তো এই ঋতুতে খেতে ভালো লাগে।
কথাটা তুমি মন্দ বলনি। আসলে আমরা রোজ রোজ দুবেলা মাছ মাংস এসবই তো খাই। কখনো কখনো শাক ভাজা বা সেদ্ধ ভাত খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে এগুলো জোগাড় করে রান্না করাটা একটু সমস্যা।
ইচ্ছে থাকলে উপায় হয়। যদি এমন কেউ প্রতিবেশী পেতাম যারা এ ধরনের খাবার আমাদেরকে খাওয়াতো, তাহলে খুব ভালো হতো।
এটা তুমি ভালো কথা বলেছ, আমিও তোমার সাথে একমত। এদিকটা দিয়ে একটা নালা কেটে দিই, তাহলে জমানো জলগুলো খালের দিক থেকে চলে যাবে। এবার যতই বৃষ্টি হোক, গঙ্গার বাড়ির কাছে আর জল জমাট হবে না। সে কি মিঠু, তুমি এখানে কোদাল দিয়ে কি করছো? ও গঙ্গা, আমি তোমাকে বলেছিলাম না যে বৃষ্টি থামলে পরে তোমার বাড়ির সামনে জল জমে গেছে, তার একটা ব্যবস্থা করব। তাই আমি নিজেই জমাট বাঁধা জলগুলোকে বের করার রাস্তা করছি। আহারে, তুমি এত কষ্ট করতে গেলে দাদাকে বা অন্য কোনো শ্রমিককে বললে পারতে। না না গঙ্গা, আমার এসব কাজ করার অভ্যেস আছে। আমার মা বাবা ছোটবেলা থেকেই আমাকে সব কাজ শিখিয়েছেন। বাহ, খুব ভালো কথা। আমার নিজের উপর ভীষণ লজ্জা হচ্ছে। সেদিন আমি রাগের মাথায় তোমাকে কত কথা শুনিয়েছি, আমাকে ক্ষমা করে দিও। আরে না না, আমি ওসব কথায় কিছু মনে করিনি। তোমার বাড়ির সামনে জল জমাট হয়েছিল, তুমি একটা দুটো কথা বলতেই পারো। বাড়ির ভিটে থেকে বেরিয়ে এখানে আসছিল। সেটা তো তোমাদের দোষ নয়, আসলে তোমাদের বাড়ির ভিটেটা অনেকটাই উঁচু তুলনামূলকভাবে আমাদের বাড়ির ভিটের থেকে। আচ্ছা গঙ্গা, তোমার হাতে এগুলো কি? মনে হচ্ছে লতি আর কলমি শাক। হ্যাঁ মিঠু, ঠিকই ধরেছ, এগুলো আমাদের জমিতে হয়েছে। কটা দিন এত বৃষ্টি হচ্ছে, তাই কচুর লতি আর কলমি শাকগুলো বেশ বেড়েছে।
আমরা লতি আর কলমি শাক ভীষণ ভালোবাসি, তবে আমার এসব রান্না করতে একটু অসুবিধা হয়। একদিন সময় করে তোমাকে কচুর লতি আর কলমি শাক রান্না করে দেবো। আজ তাহলে আসি। বেশ বেশ, আমারও কাজ প্রায় হয়ে গেছে। এবার শত বৃষ্টি হলেও তোমার বাড়ির সামনে আর জল জমবে না, আর আমি ব্যবস্থা করে দিয়েছি। এবার আমি আসছি, কারণ আমার ওই শাক কটা নিয়ে হাটে বেচতে হবে।
আরে পুলক, কোথায় যাচ্ছ? এই যে আমি হাটের দিকে যাচ্ছি। তা তুমি হাতে করে কি নিয়ে যাচ্ছ? ওর ভেতরে মাছ আছে। আসলে হয়েছে কি, আজকে কিছুদিন ধরে ভাবছি নদীতে এসে মাছ ধরবো, কিন্তু এই প্রবল ঝড় বৃষ্টিতে ঘর থেকে বের হতে পারছিলাম না। আজকে আকাশটা যখন একটু ধরেছে, তাই আমি নদীতে গিয়ে কিছু তাজা মাছ ধরে হাটের দিকে রওনা হলাম সেগুলো বেচবার জন্য। অসাধারণ! সত্যি আমি গ্রামের নদীর ছোট মাছ খেতে বড় ভালোবাসি, কিন্তু বাড়িতে সব সময় আমাদের বড় মাছ আর পাঁঠা মানে মুরগির মাংস খেতে খেতে আমি অতিষ্ঠ হয়ে পড়েছি। এনে প্রায় মিঠুর সাথে কথা কাটাকাটি হয়। আসলে তোমরা বড়লোক মানুষ, তাই বড় মাছ এবং মাংস তো তোমাদের প্রতিদিনেরই খাদ্য তালিকায় থাকে, তাই না? আমরা গ্রামের গরিব কৃষক, আমাদের খাল বিল নদীতে যেসব ছোট মাছ হয় সেগুলোই ধরে খাই। আমিও তোমার মতো খাল বিল এবং নদীতে ছোট মাছ খেতে ভীষণ ভালোবাসি। এবার বলো না, তোমার ডুগিতে কি কি মাছ আছে? আমার কাছে এখন পুঁটি মাছ, ট্যাংরা মাছ, মোরলি মাছ এবং এই পোনা মাছ এগুলো আছে। এই মাছগুলো একদম টাটকা মাছ এবং সবকটি মাছ আমাদের গ্রামের মানে নদী থেকে ধরা। তাহলে এই মাছগুলো দিয়ে তুমি কি করবে? এই মাছগুলো হাটে বিক্রি করব, তাতে হাতে কিছু টাকা এলে সেগুলো দিয়ে মানে বাড়ির জন্য খাবারের জিনিসপত্র নিয়ে যাব। মানে বিগত কিছুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, কাজ করবার জন্য বাড়ি থেকে বের হতেই পারছিলাম না, তাই সংসার চালাতে খুব কষ্ট গো। বুঝতে পেরেছি, তবে তোমাকে আমার একটা অনুরোধ রাখতে হবে। কি অনুরোধ? আমাকে তোমার ডুগি থেকে কিছু ছোট মাছ দিতে হবে, সেগুলো আমি বাড়ি নিয়ে যাব। বেশ বেশ, আমি সব কটা মাছ অল্প অল্প করে তোমাকে দিয়ে দিচ্ছি, বাকি মাছগুলো আমি হাটে বেচে দেব। এই নাও তোমার মাছের টাকা। না না, আমাকে মাছের টাকা দিয়ে লজ্জা দিও না। আজকে প্রথমবার তুমি আমার থেকে মাছ চাইলে, তাই তোমাকে আমি খুশি হয়ে মাছগুলো দিলাম। তবে এর বিনিময়ে যদি তুমি আমাকে টাকা দাও, তাহলে আমার ভীষণ খারাপ লাগবে। ঠিক আছে, আজকে প্রথমবার তাই এই মাছগুলোর দাম আমি তোমাকে দিচ্ছি না। তবে মনে রেখো, এরপর কখনো যদি তোমার থেকে মাছ নিই, তাহলে কিন্তু সেই মাছের দাম তোমাকে নিতেই হবে।
মিঠু, মিঠু, এদিকে এসো তাড়াতাড়ি।
কি ব্যাপার, তুমি এত উত্তেজিত হয়ে আমাকে ডেকেছো কেন?
আরে আগে তুমি এদিকে এসে দেখো কি এনেছি।
বাহ, এ তো নদীর ছোট মাছ, কোথা থেকে পেলে মাছগুলো?
আরে দেখো না, তাজা তাজা ছোট ছোট নদীর মাছ দেখে তুমি খুশি হওনি? হ্যাঁ?
সত্যি এমন পাঁজা যে ছোট মাছ দেখে আমি ভীষণ খুশি হয়েছি। সত্যি এই মাছগুলো তোমাকে কে দিল?
আমি হাটে যাচ্ছিলাম, তখন রাস্তায় আমি পুলককে পেলাম। সেও হাটের উদ্দেশ্যে যাচ্ছিল। অশোকের মানে পুলকের হাতে একটা ডুগি ছিল। সে সকালবেলায় গ্রামের নদী থেকে অনেক ছোট মাছ ধরেছিল, তারপর সেগুলো হাটে বেচবার জন্য যাচ্ছিল।
তাহলে পুলক তোমাকে এই মাছগুলো দিয়েছিল?
পুলক আমাকে ছোট মাছগুলো দিয়েছে এবং তার বিনিময়ে একটি টাকাও আমার থেকে সে নেয়নি।
সে কি, এই মাছগুলোর বিনিময়ে পুলক তোমার থেকে টাকাও নেয়নি?
না মিঠু, সে মাছের দাম নেয়নি গো। আসলে প্রথমবার আমি ওর কাছ থেকে মাছ চেয়েছি, তাই মাছের বিনিময়ে কোনো টাকা নিল না।
বা অদ্ভুত! পুলকের আচরণে তো আমি মুগ্ধ হলাম। তবে একটা কথা, সময় সুযোগ দেখে কোনো উপলক্ষে কিছু উপহার দিও।
ঠিক আছে মিঠু, সময় এলে আমি তাই করব। এই গঙ্গা, এদিকে এসো, আমি সব বাজার করে এনেছি।
কোথায় দেখি দেখি। ওমা, তুমি কত বাজার করে এনেছো! চাল, ডাল, শাকসবজি, আবার মাছও এনেছো।
হ্যাঁ গঙ্গা, আজকে নদী থেকে অনেক ভালো ভালো তাজা তাজা মাছ ধরতে পেরেছি। এগুলো নিয়ে আমি হাটে যাওয়ার সাথে সাথে সব মাছ আমার বিক্রি হয়ে গেল।
তাই নাকি? যাক, অনেকদিন পর ছোট মাছের চচ্চড়ি রান্না করব।
বলছিলাম, হাটে যাওয়ার পথে অশোকের সঙ্গে দেখা। সে আমাকে বলছিল ওদের নাকি বড় মাছ আর মাংস দিয়ে ভাত খেতে খেতে অতিষ্ঠ হয়ে গেছে, তাই ছোট মাছ খুঁজছিল।
ওরা বড়লোক মানুষ, ওরা বড় মাছ খাবে না তো কি আমাদের মতো ছোট ছোট মাছ খাবে?
না না, আসলে তেমনটা না। অশোক সত্যি সত্যি ছোট মাছ খাওয়ার ইচ্ছে প্রকাশ করছিল, তাই আমি ওকে অল্প ছোট মাছ দিলাম।
যাক, ভালোই করেছো। এইদিকে আরেক কাণ্ড হয়েছে।
কি ঘটনা?
আজ সকালে যখন আমি জমি থেকে কলমি শাক আর লতি তুলতে গেছিলাম, তখন থেকে অশোকের বউ মিঠু বাড়ির সামনে জমার জলগুলো কোদাল দিয়ে ছড়িয়ে দিচ্ছে।
কি বলো, মিঠু একজন মেয়ে মানুষ হয়ে ও কোদাল দিয়ে আমাদের বাড়ির সামনে জমা জলগুলো সরিয়ে দিচ্ছিল?
আসলে সেদিন আমি বর্ষায় জমে যাওয়া জল নিয়ে ওকে কথা শুনিয়েছিলাম, তাই এই কাজ করলো। আসলে আমার ওকে ওভাবে কথাটা বলা ঠিক হয়নি, যদিও আমি পরে আমার ভুল বুঝতে পেরে ক্ষমা চেয়ে নিই।
যাক, ভালোই হলো। তবে মিঠুকে এই কাজের জন্য অবশ্যই ধন্যবাদ দিতে হবে এবং পারলে সামর্থ্য মতো উপহার, বুঝলে?
বেশ বেশ, তাই করব। ভাবছি আজ সন্ধেবেলা ওদের বাড়িতে গিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আসবো।
ঠিক আছে, তোমার সাথে আমিও যাব।
অশোক, বাড়িতে আছো? পুলক, এসো এসো। বাবা, খুব খুশি হলাম আমাদের বাড়িতে এসেছো তুমি। আসলে গঙ্গা তোমাদের বাড়িতে আসতে চাইছিল, মিঠু বৌদির সাথে দেখা করবে বলে, তাই মানে ওর সাথে আমিও চলে এলাম।
আসলে আমি মিঠুকে ধন্যবাদ দিতে এসেছি, কারণ এই বর্ষায় আমাদের বাড়ির সামনে যে জল জমাট হয়েছিল সেটা মিঠু নিচে কোদাল দিয়ে জলাশয়ের দিকে সরিয়ে দিয়েছিল। আরে গঙ্গা, এতে ধন্যবাদ দেওয়ার কোনো কারণ নেই। আসলে জল আমাদের এখান থেকেই তোমাদের ওদিকে জমাট বাঁধছিল, তোমাদের অসুবিধে হচ্ছিল বলেই তো জলটা সরিয়ে দিলাম। মিঠু, আমি তোমার জন্য নিজের হাতে কচুরলতি আর চিংড়ি মাছ দিয়ে কলমি শাক রসুন সম্বার দিয়ে রেঁধে এনেছি। অপূর্ব, আমি খুব খুশি হলাম, আমাদের সকলের প্রিয় খাবার।
আমি তো অনেক দিন ধরে ওকে বলছিলাম এসব খাবারের কথা, আর বড় মাছ মাংস ভালো লাগছে না। সত্যি আমরা খুব খুশি হয়েছি, তোমাদের অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, একটা কথা বলি গঙ্গা, যদি কিছু মনে না করো। বলো না মিঠু, কি বলতে চাইছো? আমি কাতলা মাছের ঝাল আর মুরগির মাংসের পকোড়া নিজের হাতে রান্না করেছি, যদি তোমরা খেয়ে দেখো খুব খুশি হব। নিশ্চয়ই, ও আমাকে অনেকদিন ধরেই বলছিল, কিন্তু আমাদের বড় মাছ আর মাংস খাবার তো সামর্থ্য নেই, তাই এসব খাবার খেতে ইচ্ছা করলেও খাওয়া যায় না। এভাবে বলো না, এখন থেকে আমরা সব ভাগাভাগি করেই খাবো।
একদম সত্যি কথা বলেছ মিঠু। আমরা সকলে এখন থেকে একসাথে সুখে দুঃখে মিলেমিশে দিন কাটাবো, সমস্ত ভেদাভেদ দূরে সরিয়ে। <laughs>